ফরিদপুর জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যারের হুকুমে পবিত্র ঈদুল আযহা উপলক্ষে বুধবার সময়বাদ আছর ফরিদপুর জেলার মিশন সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন সভাপতি মোহাম্মদ টিটু খান, জাকের পার্টি যুব ফ্রন্ট ফরিদপুর জেলা। সভায় উপস্থিত ছিলেন মিশন প্রধান নজরুল ইসলাম লিটন, সদস্য জাকের পার্টি স্থায়ী কমিটির সাধারণ সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া স্বপন, যুগ্ম সাধারণ জাকের পার্টির যুব ফ্রন্ট। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান শাহজাহান, সাংগঠনিক সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সুয়েল মাহমুদ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রাজু আহমেদ মৃধা, প্রচার সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট। আরও উপস্থিত ছিলেন জনাব স্বপন কর্মকার, দপ্তর সম্পাদক জাকের পার্টি যুব ফ্রন্ট। জাকের পার্টি যুব ফ্রন্ট ফরিদপুর জেলার সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এটা তো আমার আগে টিটু ভাই ইনফরমেশন পাবে, যেহেতু উনি বিশ্ব জাকের মঞ্জিলের একটা তত্ত্বাবধানের দায়িত্বে থাকে, বরঞ্চ আমার আগে উনি যান সম্পাদক। আমি হয়তো প্রোটোকল মেনটেন করার জন্য উনি হয়তো আমাকে প্রোটোকল মেনটেন করার জন্য হয়তো উনি আমাকে মানে জিজ্ঞেস করে না, অ্যারেঞ্জমেন্টের জন্য বিশ্ব জাকের মঞ্জিল অ্যারেঞ্জমেন্ট হলে এই অ্যারেঞ্জমেন্টের কিন্তু আমাদের টিটু খান ভাই জানেন। সুতরাং মাগরিবের পর, চাঁদা থেকে মাগরিবের পর খেদমতগুলো আমাদের কাছে জমা দিতে হবে। যেহেতু এটা কোরবানির খেদমত, কোরবানির পরে খেদমতটা জমা দিলে কোরবানির খেদমত লেখা হয় না।